হ্যালো অডিয়েন্স, আপনারা খেলাটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
হ্যালো অডিয়েন্স, আপনারা খেলাটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
একটি হাই ভোল্টেজ ম্যাচ, সাতক্ষীরা বনাম যশোর।
দুই শক্তিশালী দল সাতক্ষীরা বনাম যশোর। যশোরের পক্ষ হয়ে
সাতক্ষীরার পক্ষ হয়ে আছেন সাতক্ষীরার সেই টপ খেলোয়াড় বাবলু এবং যশোরের পক্ষে খেলা করছেন হোয়াইট রকি।
খেলা করতেছেন ভাইরাল আলমগীর এবং হোয়াইট রকি, এবং সাতক্ষীরার পক্ষ হয়ে খেলা করতেছেন সাতক্ষীরার টপ খেলোয়াড় বাবলু এবং তার পার্টনার জাহিদ।
দেখুন তাহলে খেলাটা হিট করে অসাধারণ খেলা করে যাচ্ছে হোয়াইট রকি।
জাহিদের বাড়ি অবশ্য যশোর, যেহেতু জাহিদকে সাতক্ষীরার মধ্যে বিবেচনা করা হয়েছে, জাহিদ সাতক্ষীরার পক্ষ হয়ে খেলা করতেছে।
ব্যাস কাঠের ব্যাস খেলার চেষ্টা, অসাধারণ একটি টেপ গুটি খেলে দিলেন হোয়াইট রকি। হোয়াইট রকি অনেক ভালো খেলা করে।
তাহলে দেখতে থাকুন,
দেখা যাচ্ছে
হিট করেছেন হোয়াইট রকি,
বন্ধ গুটি, বন্ধ গুটি, ওয়াহ
অসাধারণ একটি গুটি খেললেন রিস্ক নিয়ে।
Nice shot. খেলাটা দেখার মতন খেলা দিয়েছে। সাদা গুটি প্রায় বন্ধ, ও তল দিয়ে কিভাবে খেলে দিল হোয়াইট রকি।
হোয়াইট রকি তার পার্টনারকে বলে দিচ্ছে যে ভাই এভাবে খেললে মনে হয় সুবিধা হবে।
আবারও সাইডে গুটি অ্যাঙ্গেল খেলার চেষ্টা।
আলমগীর কি বলে দেখা যাক। Wow, nice shot, অসাধারণ গুটিগুলো হাতে লাভিয়ে দিলেন এবং বাবলুকে একটু রিস্কের মধ্যে ফেলিয়ে দিলেন।
আসলে হোয়াইট রকি অ্যাটাকিং খেলাটা পছন্দ করে বেশি এবং আলমগীর এটা সে কিন্তু ডিফেন্সিভ খেলার চেষ্টা করে বেশি এবং সাতক্ষীরার বাবলু অ্যাটাকিং এবং ডিফেন্সিভ দুটোই খেলে।
বাবলু বরাবরই বাবলু কিন্তু অসাধারণই খেলে, তার খেলার কিন্তু কোনো
যখন অ্যাটাকিং দরকার তখন কিন্তু সে অ্যাটাকিং খেলে, আর যখন ডিফেন্সিভ দরকার তখন কিন্তু সে ডিফেন্সিভ খেলে।
সমস্যাই হয় না, যেহেতু সে কিন্তু যশোরের বোর্ডে কিন্তু সাতক্ষীরার প্লেয়াররা খেলা করে কিন্তু ভালো ফলাফল হয় না, কারণ সাতক্ষীরার প্লেয়ার যারা তারা কিন্তু সবসময় এই তক্তার বোর্ডে খেলে, আর এটা হলো প্লাউডের বোর্ড, তাদের খেলতে একটু সমস্যা হয়।
তাহলে দেখতে থাকুন দুইটা পক্ষ হাড্ডা হাড্ডি লড়াই এবং দুই দলেই কিন্তু সেরা খেলোয়াড় আছে। আলমগীর।
তা এখানে কিন্তু এসে বাবলু কিন্তু তার পারফেক্ট খেলা খুঁজে পেয়েছে, যেহেতু বাবলুর দেখা যাচ্ছে কোনো সমস্যা হচ্ছে না।
সমস্যা একটি কারণ, যেহেতু এখানে হার্ড কন্টেস্ট খেলা,
আমাদের অনেক দর্শক, অনেক প্লেয়ার কিন্তু বাবলুর খেলাটাকে রীতিমতো পছন্দ করেছে।
যার কারণে খুব হিসেব করে খেলতে হয়। ভালো প্লেয়াররাও অনেক খারাপ খেলে, কারণটা হিসেবের মধ্যে থাকলে সব কিছুই কম হয়।
ম্যাচটা খুব হাই ভোল্টেজ ম্যাচ, আপনারা দেখুন ধৈর্য সহকারে, একদম প্রায় উনিশ মিনিট প্রায় বিশ মিনিট এই খেলাটা।
আপনারা দেখুন ধৈর্য সহকারে,
আপনারা অনেকেই চান যে লং ভিডিও দেবেন ভাই, আমি কিন্তু আবারও আপনাদের খেলা দেওয়া শুরু করেছি।
আশা করি ভালো লাগবে।
টুর্নামেন্টের খেলা, বিভিন্ন রকমের খেলা আপনারা সবসময় করতে পাবেন। যেহেতু ইতিমধ্যে আমি কিন্তু একটু সমস্যার কারণে আপনাদেরকে ভালো ভালো খেলা উপহার দিতে পারিনি।
এই খেলাটা কিন্তু প্রায় বিশ মিনিট খেলা, আপনারা ধৈর্য ধরে থাকবেন এবং খেলাটা দেখতে থাকবেন।
যাই হোক, আজকে টুর্নামেন্ট খেলতে যাব, তাই টুর্নামেন্টের খেলাগুলো আমি ভিডিও করে নিয়ে আসবো আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
কারণটা হচ্ছে আপনারা অনেকেই কিন্তু ফুল ভিডিও চান, আমি কিন্তু প্রায় ফুল ভিডিও দিয়েছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
খেলাটি কিন্তু অসাধারণ হয়েছে, শেষ পর্যন্ত দেখবেন।
আপনারা যদি সাপোর্ট করেন আমি কিন্তু এসে আরও বড় বড় ভিডিও ছাড়বো, শুধু আপনারা একটু সাপোর্ট করলে।
প্রতিটা হিটই কিন্তু পারফেক্ট পারফেক্ট ক্লিয়ার আছে। এখানে তিনটা হিট দেওয়া আছে, তিনটা হিটই পারফেক্ট পারফেক্ট খেলা আছে, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। হোয়াইট রকি দেখেছেন কি খেলা দিচ্ছে,
হোয়াইট রকি কিন্তু তার খেলাধুলা কিন্তু আসলে
অসাধারণ খেলা দিচ্ছে। গুটি পড়ে গেছে কিন্তু এই গুটি বোঝা যাচ্ছে পড়েনি, দেখেছেন আপনারা?
অসাধারণ। সে কিন্তু আমি বলেছিলাম সে কিন্তু অ্যাটাকিং খেলাটা বেশি করতে চায়, আর আলমগীর ডিফেন্সিভ খেলতে চায় বেশি।
মানে গুটি ভরে গেছে যেহেতু।
আর বাবলুর মধ্যেই এই গুণটা আছে, দুইটাই আছে, সে কিন্তু অলরাউন্ডার।
ওয়াও, অসাধারণ ফিনিশ করে দিতে চাচ্ছিল হোয়াইট রকি বাবলু, অনেক হার্ডি প্লেয়ার বাবলু।
বাবলু কত হার্ডি প্লেয়ার আপনারা দেখলেই বুঝতে পারবেন, যেহেতু দুইটা গুটি আছে এবং বাবলুর গুটি আছে সাতটা, অলরেডি একটা খেলে দিচ্ছে, দুইটা খেলে দিল।
ওয়াও, কালো খেলে কালোটাকে হাতে নিয়ে আসার চেষ্টা, ওয়াও নাইস শট। সাদা গুটিটাকে মেরে কালো গুটি খেলবে, যেহেতু আলমগীর ক্লিয়ার, আলমগীর একটু ডিসপ্লেস করতে হবে,
মিস করলে ফিনিশ, তা জেনেও কিন্তু আলমগীরের হাতে কিন্তু সহজে স্ট্রাইক যাচ্ছে না, যেহেতু বাবলু খুব হিসাব করে খেলা করতেছে।
মোটামুটি একটু সমস্যা হয়েছে আলমগীরের।
যেহেতু আলমগীরের হাতে স্ট্রাইক যখন দেব তখন আলমগীরের খেলা থাকবে না, এখন আমি খেলে আমার পার্টনারকে খেলার উপযোগী করে দেব, সেভাবে কিন্তু বাবলু খেলা আগচ্ছে।
আপনারা দেখতেই পারছেন বাবলু সে কিন্তু কোনো গুটি কিন্তু মিস করতেছে না। কারণটা কি, সে অনেক ভালো মানের একজন খেলোয়াড়।
দেখা যাক,
আবারও কাঠের গুটি খেলার চেষ্টা, ও নাইস শট।
অলরেডি চারটে গুটি খেলেছে, অলরেডি পাঁচটা খেলা হয়ে গেল বাবলুর।
আপনারা ধৈর্য সহকারে দেখবেন, প্রতিটা হিটই পারফেক্ট পারফেক্ট খেলা রয়েছে, আপনারা দেখে অনেক মজা পাবেন।
এখন চিন্তা করতেছে যে কি করা যায়, দুইটা দুইটা গুটি আছে,
যেহেতু একটা উনিশ মিনিটের খেলা, মানে বিশ মিনিট, মানে উনিশ মিনিট পঞ্চাশ সেকেন্ডের এই খেলাটা আপনারা ধৈর্য সহকারে দেখুন।
সে কিন্তু ডিসপ্লেস করে দিল আলমগীরের গুটি। তিনটা হিটির মধ্যে তিনটা হিটি পারফেক্ট পারফেক্ট খেলা আছে, আপনারা দেখবেন অসাধারণ অসাধারণ খেলা আছে এই তিনটা হিটের মধ্যে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে।
আলমগীরের কিন্তু দুইটা গুটি কিন্তু সে ই করে দিয়েছে, ডিসপ্লেস করে দিয়েছে। দেখা যাক।
আর যারা ফুল ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, একটি লাইক দেবেন, একটি শেয়ার করবেন, তাহলে দেখতে থাকুন।
ও আলমগীর কিন্তু একটি শট খেলেছিল বাড়ি, প্রায় গুটিটা পকেটে গিয়েছিল। দেখা যাক জাহিদ কি করে।
জাহিদ জাহিদ কিন্তু শিওর গুটি মিস করলেন। হোয়াইট রকি লিক্সের গুটি খেলার চেষ্টা, আলমগীর বাধা দিয়ে দিলেন। হোয়াইট রকি বলল, ভাই আমার এই ধরনের গুটি আমি ভালো খেলতে পারি, আমাকে একটু ছেড়ে দেন।
হোয়াইট রকি বলতেছে গুটি আমার মিস হয়ে হয় না। আলমগীর ভাই আপনি এই সময় বাধা দিলেন, এই সময় বাধা দেওয়া মানে আমার মিস হয়ে যাওয়ার সম্ভাবনা।
তো যাই হোক, হোয়াইট রকি কিন্তু জোর করে এক অবস্থায় সে কিন্তু খেলার চেষ্টা করলেন এবং সফলতা পেলেন।
দেখেন আমার যাওয়ার সম্ভাবনাই বেশি আছে। ওয়াও ওয়াও, আলমগীর অনেক খুশি হয়ে গিয়েছে আলমগীরের খেলা।
আলমগীর কিন্তু মার দিকে খুব
আসলে হোয়াইট রকি কি গুটি খেলে পয়েন্ট নিয়ে নিল, আসলে এটা তো পার্টনার খুশি হওয়ার কথা।
ফিনিশিং পেয়ে খুব খুশি হয়েছেন। এবার বাবলু প্রথম হিটে সাত পয়েন্ট নিয়ে গেলেন হোয়াইট রকি।
বাবলু
দ্বিতীয় হিট বাবলু কিন্তু হিট করলেন, হিট করে অসাধারণ খেলা করলেন বাবলু। আবার একটি চাবি শট দিয়ে দেখা যাক। ওয়াও, নাইস শট, অসাধারণ একটি রেড খেললেন বাবলু। আমি আগেই বলেছিলাম কিন্তু বাবলু কিন্তু অনেক হার্ডি প্লেয়ার, সে কিন্তু সচরাচরে মিস করতে চায় না, তার কাছ থেকে মিসের আশাটাই করা যায় না। শিওর গুটি হিট করে কিন্তু এখনও হাত ছাড়ে নেই এই সাতক্ষীরার বাবলু। সে কিন্তু আমি বলেছি সে কিন্তু ডিফেন্সিভ এবং সে অ্যাটাকিং দুইটা খেলাই কিন্তু সে খেলে। তাহলে দেখতে থাকুন, আলমগীর কিন্তু ডিফেন্সিভ খেলে, প্ল্যান করে খেলে, সে প্ল্যানটা করে বেশি খেলতে পছন্দ করে। সে কিন্তু আজাদ মাস্টারের মতনই কিন্তু সে প্ল্যান করে, যেহেতু তার দরকার পয়েন্ট। আলমগীরের গুটি আনফিট করে দেওয়ার চেষ্টা করতেছে সাতক্ষীরার বাবলু। আলমগীর ঠান্ডা মাথার খুনি যাকে বলা হয় আলমগীর, সে কিন্তু অনেক মাথা ঠান্ডা করে খেলা।
জাহিদ, জাহিদের কিন্তু একটা গুটিও খেলা রাখেনি হাতে আলমগীর। আমি বলেছিলাম না আপনাদেরকে যে আলমগীর হলো ঠান্ডা মাথার খুনি, সে কিন্তু ব্যস্ততা তার মধ্যে কম, সে কিন্তু নিরিবিলি খেলা করতে বেশি পছন্দ করে। তা দেখা যাক, জাহিদও কম না, জাহিদ কিন্তু তার পার্টনারের হাতে অসাধারণভাবে দুইটা গুটি লাভিয়ে দিলেন এবং প্লাস বাবলুর গুটি কিন্তু একটু দেখছেন, ওয়া এ কি করলো হোয়াইট রকি কিন্তু বাবলুর গুটি কিন্তু ডিসপ্লেস করতে গিয়ে কিন্তু পারলেন না করতে। বাবলু খেলা করলেন এবং গুটিটাকে জাহিদের হাতে দিলেন। এবার দেখা যাক, ওয়া কি শট দিয়েছিলেন বাবলু, আসলে অসাধারণ একটি শট, প্রায় ফিনিশ করে দিয়েছিলেন আলমগীর। পারফেক্ট পারফেক্ট কিছু খেলা আছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যেহেতু আমি এখানে কোনো হিটেই কোনো টান দিয়ে এবং এডিটিং কোনো এই ধরনের কাটিং কুটিং কোনোটাই করিনি, যেহেতু রিয়েল ভিডিও ছাড়লাম, আপনারা রিয়েল জিনিসটা দেখবেন আশা করি। আর আমি এই রিয়েল জিনিসটাই বেশিরভাগই ছাড়ি, যার কারণে আপনারা অনেকেই রিয়েল খেলাটা পছন্দ করেন, যেহেতু আমি সবসময় রিয়েল জিনিসটা দিই। আর যেহেতু অনেকে কমেন্টে লেখে যে ভাই আপনি রিয়েল খেলাটা দেবেন, যেহেতু রিয়েল খেলাটা খারাপ হোক তারপরও ভালো লাগে, যেহেতু খারাপ না, যেহেতু প্রতিটা প্লেয়ারই এখানে দশটা করে গুটি খেলার যোগ্যতা আছে, কিন্তু দশটার মধ্যে তারা দুইটাও খেলতে পারে না, কারণ তারা নিজেরা খেল খেলার চেষ্টা করে এবং মূল টার্গেট থাকে তার প্রতিপক্ষ যে গুটিগুলো, এই গুটিটা যাতে আনফিট করতে পারে। যেহেতু এই যে ক্লিয়ার আছে, এই জায়গায় ক্লিয়ার, কিন্তু রকি কিন্তু ক্লিয়ার করতে পারবে কিনা আমি জানি না, তবে তার হাতে কিন্তু প্রতিটা গুটি কিন্তু সাজিয়ে সাজিয়ে আছে। আপনারা দেখুন, সে কিন্তু ক্লিয়ার। দেখা যাক, মিস করলেই ফিনিশ, যার কারণে আলমগীর বলতেছে তুমি শিওর শিওর খেলো, সব গুটি তোমার যাবে। হোয়াইট রকি সে কিন্তু চাবি গুটিটাকে খেলবে এবং ব্যাকে টান দিয়ে স্ট্রাইকটাকে নেওয়ার চেষ্টা চালাচ্ছে, দেখা যাক কি করে। হোয়াইট রকি কিন্তু নিজের খেলা নিজেই রিস্ক করে নিয়েছে, এখন সহজ করার চেষ্টা, দেখা যাক পারফেক্ট শট দিতে পারে কিনা। ওয়ান, ও অসাধারণ একটি মিস করলেন এবং সঙ্গে সঙ্গে সিলিন্ডার করে দিলেন। দশ পয়েন্ট কিন্তু নিয়ে গেলেন সাতক্ষীরা। সাতক্ষীরা দশ, যশোর সাত। হিট করেছেন আলমগীর। এই মুহূর্তে তাকে আবার কে ফোন দিয়েছে, খেলার মনোযোগ কিন্তু এই ফোনের মাধ্যমে হারিয়ে যায়, যার কারণে আসলে খেলার সময় ফোনটা সাইলেন্ট করে রাখা ভালো। যাই হোক, আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। নাইস শট, দশ পয়েন্ট কিন্তু সাতক্ষীরা আর সাত পয়েন্ট কিন্তু যশোর। তিন নম্বর হিট, তিন নম্বর হিট করলেন সে যশোরের ভাইরাল খেলোয়াড় আলমগীর, ঠান্ডা মাথার খুনি যাকে বলা হয়। তার পার্টনার যশোরের আর এক দুর্ধর্ষ খেলোয়াড় হোয়াইট রকি এবং সাতক্ষীরার পক্ষে আছেন সাতক্ষীরার ভাইরাল প্লেয়ার, সাতক্ষীরা জেলার ভাইরাল প্লেয়ার এবং টপ খেলোয়াড় বাবলু এবং তার পার্টনার যশোরের আর এক
সুনামধন্য ভালো খেলোয়াড় যাকে বলা হয় জাহিদ। জাহিদ কিন্তু বেশ ভালো খেলে এবং সে কিন্তু সবচেয়ে ভালো লাগে তার পার্টনারের কথা অনুযায়ী কিন্তু সে গুটিগুলো নিয়ে খেলার চেষ্টা করে। পার্টনার যে কথা বলে সে কথা কিন্তু সে কমান্ড ফলো করে। আপনারা দেখুন, আলমগীর কিন্তু হিট করে অনেক ভালো খেলে এবং তার পার্টনারের হাতে কিন্তু ফিনিশিং করে রেখেছে জাহিদ। জাহিদ কিন্তু মেরে ডিসপ্লেস করে দিয়েছে বেশ কয়েকটি গুটি। দেখা যাক। আর আপনারা যারা ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা শেখাটি কালীতলা যশোর। এখানে আপনারা গ্লাউসের বোর্ড, ফ্ল্যাটের বোর্ড, এই সব ধরনের বোর্ড আপনারা ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে, ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে। আমাদের সঙ্গে সরাসরি আপনারা কথা বলবেন। আমরা এখানে নাম্বার দিচ্ছি। আমাদের number zero one seven nine zero two one five two six two. এই নাম্বারে আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলবেন। বাবলু কিন্তু মিস করেছে, একদম হাতের কাছের গুটি সহজ একটি মিস করে কিন্তু অনেক চাপে পড়ে গেছে। দেখা যাক, আলমগীর একটি চাবি শট মারলেন, কোনো গুটি হাতে নিতে পারলেন না। যারা হিট করতেছে তারাই কিন্তু বেশ ভালো পয়েন্ট কিন্তু আদায় করে নিচ্ছে। দেখা যাক তিন নম্বর হিটে আলমগীররা কি করতে পারে। জাহিদ, আসলে জাহিদের কোনো খেলা থাকতেছে না, কারণটা খেলা যেটুকু করবে তার আগেই কিন্তু দেখে যে চার পাঁচটা গুটি কিন্তু রকির হাতে। আপনারা দেখুন, তাদের শুধু আনফিট করাচ্ছে হোয়াইট রকি।
খেলাটা কিন্তু আসলে অনেক ভালো খেলা হচ্ছে, যেহেতু খেলাটা রিয়েল, যার কারণে আশা করি ভালো লাগবে। যে একদম যেভাবে বুদ্ধি খাটিয়ে যেভাবে খেলা হয় সেই খেলাটাই আমি এখানে তুলে ধরেছি। যেহেতু রিয়েল খেলাটা আপনারা দেখবেন, কে কেমন খেলা ছাড়ে আমার দেখার দরকার নেই, আমি কিন্তু রিয়েল খেলাটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। কে ভালো খেললো কে খারাপ খেললো আপনাদের পরিচয়, তাদের পরিচয় কিন্তু আপনাদের মাধ্যমে পাবে। আপনারা কে ভালো খেলে কে খারাপ খেলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। রিয়েল খেলা একদম রিয়েল, এই যে কোনো টানা কোনো টুনি এই ধরনের কোনো ই নেই, একদম যেভাবে খেলাটা হয়েছে ঠিক সেভাবেই কিন্তু আমি খেলাটাকে সারিসি আপলোড দিয়েছি। বাবলু কিন্তু মিস করেছে। এখন দেখা যাক, চারটে গুটি আছে খেলার মতন, খেলার উপযোগী। ওয়া অসাধারণ অসাধারণ, একটি শট দিয়ে কিন্তু পকেটের মুখটাকে ক্লিয়ার করলেন এবং গুটি একটি খেলে দিলেন। দেখা যাক, আর মাত্র তিনটা গুটি আছে। যশোরের সেই ভাইরাল খেলোয়াড় আলমগীর ফিনিশিং করতে পারে কিনা। ওয়াও, আর মাত্র একটি গুটি আছে, খেলতে পারলেই কিন্তু নয়টি পয়েন্ট কিন্তু সহজে পেয়ে যাচ্ছেন আলমগীররা। ওয়াও।